স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে রাজধানী আগরতলা জুড়ে। তবে আগামী কয়েকদিন রাজ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলা হাওয়া অফিস বলছে 18 জুলাই পর্যন্ত রাজ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে আইএমডি বলছে উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলিতে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে আগামী 24 ঘন্টা রাজ্যের কেমন পরিস্থিতি থাকবে এবং গোটা দেশের কেমন পরিস্থিতি থাকবে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগরতলা হাওয়া অফিস রাজ্যের আবহাওয়া নিয়ে কি বললো এবং আইএমডি কি জানাচ্ছে গোটা দেশের আবহাওয়ার যদি তথ্যটা একটু তুলে ধরো।
আর এই মুহূর্তে দাঁড়িয়ে আবহাওয়ার যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে উত্তর পূর্বে কিন্তু এক প্রকার বৃষ্টি এবং তার সাথে মেঘলা আকাশ এবং তার সাথে একের পর এক তোমার বিপর্যয় কিন্তু জারি রয়েছে উত্তর পূর্বের জন্য। যার মধ্যে দেখো উদাহরণ হিসেবে আমরা সিকিমের কথা বলতে পারি, যেখানকার একেবারে ভয়াবহতার পরিস্থিতি নিয়েছে, যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে সিকিম। সুতরাং উত্তর পূর্বে যেরকম ধরনের বৃষ্টি হচ্ছে ঠিক সেই রকম ধরনের বৃষ্টির একটা অপেক্ষায় কিন্তু থাকছে দেশের অন্যান্য প্রান্তের কাছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কথাও বলি, সেখানেও কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি না হওয়াতে বীভৎস গরম, বর্ষার মৌসুমে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে ত্রিপুরার কথাতে এবার যদি ফিরে আসি, ত্রিপুরাতে কিন্তু তোমার বৃষ্টিপাত জারি রয়েছে। গত 24 ঘন্টাতেও আমরা দেখেছি বৃষ্টিপাতের যে পরিমাণ, সেক্ষেত্রে তোমার রাজ্যের প্রায় 7 জেলাতেই বৃষ্টি হয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে এবং এক জেলাতে বৃষ্টিপাত শুধুমাত্র হয়নি, অন্যদিকে বাকি সব জেলাতেই বৃষ্টি পরিলক্ষিত হয়েছে। একে একে যদি আমি বলি, প্রথমেই পশ্চিমের কথা। পশ্চিম জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ তোমার 7.7 মিলিমিটার গত 24 ঘন্টায় পরিলক্ষিত। সিপাহীজলাতে 3.5 মিলিমিটার পরিলক্ষিত, খোয়াইতে 2.9 মিলিমিটার এবং তার সাথে দক্ষিণ ত্রিপুরাতে 4.5 মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত। বাদবাকি জেলাগুলিতে বৃষ্টিপাত হয়েছে কিন্তু সেটা পরিমাণে অনেকটাই কম, 1 থেকে 6 মিলিমিটার বা 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে বৃষ্টিপাত যেহেতু জারি রয়েছে, তার সাথে সর্বোচ্চ এবং সর্বনিম্ন যে তাপমাত্রা সেটাও অনেকটা কম থাকাতে কিছুটা হলেও বলা যায় যে গরমের যে একটা অস্বস্তিকর পরিস্থিতি তা থেকে রক্ষা পেয়েছে এক প্রকার বলা যায় যে উত্তর পূর্বের মানুষজন। এবং তার থেকে ত্রিপুরার যে পরিস্থিতি বা যে পরিবেশ, সেক্ষেত্রেও অনেকটা হলেও এক প্রকার বলা যায় যে দেশের ক্ষেত্রে আবহাওয়ার অনেকটা প্রতিকূল রয়েছে পরিস্থিতি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ আমাদের বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করার পুনরায় চেষ্টা করব যে কেমন পরিস্থিতি রয়েছে, আইএমডি কি বলছে, আইএমডির বার্তা অনুযায়ী দেশের কোন কোন জায়গায় বৃষ্টির সতর্ক বার্তা জারি করা হয়েছে সে বিষয়টাই বিস্তারিত জানার চেষ্টা করব। সুপ্রীতি, ঠিক কি বলছিলেন?
ক্ষেত্রে দাঁড়িয়ে দেখো যে ছবি আমরা দেখতে পাচ্ছি তাতে করে কিন্তু বলা যায় যে তোমার আজকের 24 ঘন্টার যে তাপমাত্রা আমরা পেয়েছি তাতে করে কিন্তু বৃষ্টিপাতের যে পরিমাণ সেক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে তোমার রাজ্যের যে পরিসংখ্যান দেওয়া হচ্ছে সেটা তোমাকে জানাচ্ছিলাম যে প্রায় 7 রাজ্যে বৃষ্টিপাত, 7 জেলাতে বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে এক জেলাতে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির পরিমাণ অনেকটাই কম। উত্তর পূর্বের রাজ্যগুলিতে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার একটা ভয়াবহতা রয়েছে, কারণ দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু বলবৎ রয়েছে। এখনো পর্যন্ত সিকিম থেকে শুরু করে উত্তর পূর্বের একাধিক জায়গাতেই ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে। কিন্তু সেই অংশে দাঁড়িয়ে কোথাও গিয়ে তোমার রাজ্যের বুকে যে সতর্ক বার্তা তাতে করে বলা হচ্ছে যে 18 তারিখ পর্যন্ত তোমার বৃষ্টিপাত জারি থাকবে এবং 18 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকার ফলে রাজ্যের যে আবহাওয়ার যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা সেই তাপমাত্রাটাও কিন্তু কোথাও গিয়ে কম হওয়ার বা কমে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে কথাই কিন্তু জানিয়েছে আগরতলা হাওয়া অফিস। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ গত 24 ঘন্টায় রাজ্যের 6 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আগামী 24 ঘন্টায় রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আইএমডি বলছে যে উত্তর পূর্ব সহ দিল্লি, মুম্বাই সে সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।